সরকার অনুমোদিত স্কুল সরকারি সাহায্য থেকেই বঞ্চিত। বিনা পারিশ্রমিকে বছরের পর বছর শিক্ষা প্রদান করে আসছেন শিক্ষকেরা। সরকারি স্কুলের তকমা পেলেও বছরের পর বছর ধরে সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সাগরদ্বীপের কমলপুর জুনিয়র হাই স্কুল। নিয়ম করে প্রতিদিনই স্কুলে আসেন শিক্ষকেরা, ছাত্রছাত্রীদের পাঠদান করে চলেছেন তারা। কিন্তু বছরের পর বছর ওই শিক্ষকেরা পাচ্ছেন না পারিশ্রমিক। দক্ষিণ 24 পরগনার বিচ্ছিন্ন দ্বীপ সাগরে শিক্ষার প্রসার ঘটাতে 1971 সালে কমলপুর গ্রামে কমলপুর জুনিয়র হাই স্কুল গড়ে উঠেছিল। এরপর 1972 সালে সরকারি অনুমোদন পাওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানানো হয়। শিক্ষা দপ্তর থেকে শুরু করে একাধিক সরকারি দপ্তরে ঘুরে ঘুরেও এই স্কুল কোনো সরকারি সাহায্য অনুমোদন পায়নি। 1992 সালে কমলপুর স্কুলকে সরকারি সুযোগ সুবিধার আওতায় আনার জন্য কলকাতা হাইকোর্টে মামলা হয়। 2004 সালে সরকারি অনুমোদন লাভ করে এই স্কুল। স্কুলটি সরকারি স্কুল হিসেবে তকমা পেলেও স্কুলের জন্য কোনো অর্থ বরাদ্দের অনুমোদন এখনও মেলেনি। এই স্কুলে শতাধিক পড়ুয়া রয়েছে, রয়েছে 7 জনেরও বেশি শিক্ষক। সরকারি সাহায্য না পাওয়ার কারণে বছরের পর বছর ধরে বিনা পারিশ্রমিকে শিক্ষা প্রদান করে আসছেন স্কুলের শিক্ষকেরা। সম্প্রতি এই স্কুলে চালু করা হয়েছে মিড ডে মিল। তবে স্কুলের পড়ুয়াদের জন্য সরকারিভাবে বই খাতারও বরাদ্দ এখনও মেলেনি। পার্শ্ববর্তী স্কুল থেকে পুরনো বই নিয়ে পাঠদান চালিয়ে যাচ্ছে শিক্ষকেরা। কিন্তু এভাবে কতদিন? ক্রমেই কমছে স্কুলের পড়ুয়ার সংখ্যা। এভাবে চলতে থাকলে আগামী দিনে স্কুলের অস্তিত্ব টিকিয়ে রাখা দায়ের হয়ে যাবে বলে আশঙ্কা করছে শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবকেরা। এই স্কুলটি যদি বন্ধ হয়ে যায়, কমলপুর গ্রাম সহ সমগ্র সাগরদ্বীপে শিক্ষা ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়বে।
2004 সালে আমরা সরকারিভাবে আমরা অনুমোদন পাই এবং সেটা অর্থযুক্ত অনুমোদন নয়, অর্থবিহীন অনুমোদন, উইদাউট ফিনান্স, আনএডেড হিসাবে আমরা রেকগনিশনটা পাই। সেইভাবে চলে, কিন্তু পরবর্তী সময় এটা নিয়ে আর কোনো সরকারিভাবে কোনো ব্যবস্থা হয়নি। আমরা সেইভাবে এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে, এলাকার মানুষকে নিয়ে এবং গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং কিছু এনজিও এবং জনপ্রতিনিধিরা যারা এমএলএ বা এমপি, হ্যাঁ, তারা আমাদের সহযোগিতা করেছেন। বিভিন্ন সময় এই বিল্ডিং তৈরি করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, ওয়াটার সাপ্লাইয়ের ক্ষেত্রে সহযোগিতা করেছেন। সেইভাবে আমাদের চলছে। আমরা এখনও পর্যন্ত, আজকে 2025 সাল, আমরা এখনও পর্যন্ত সরকারি অনুমোদন পাওয়া সত্ত্বেও কিন্তু অর্থনৈতিক অনুমোদন না থাকার জন্য আমরা বিনা পারিশ্রমিকে আমরা এখানে কাজ করে চলেছি।
কতজন?
আমরা এখানে প্রথম থেকে ছজন ছিলাম। তারপর আমি সেই প্রথম থেকেই থাকার একজন আমি এখন পর্যন্ত আছি। আমার 70 বছর বয়স, এখনও আমি স্কুলে আসছি।
যেহেতু সরকারি বিধিনিষেধটা নেই বলে আমি সক্ষমতা আছে বলে আসছি। এছাড়া এখানে প্রায় 7-8 জন ইতিপূর্বে মাস্টারমশাইরা তারা শারীরিক অক্ষমতার কারণে বন্ধ করে দিয়েছেন এবং পরবর্তী সময় নতুন স্টাফ এখানে এসছেন, তারাও কেউ কেউ 10-15 বছর, 20 বছর, 25 বছর এরকম কাজ করছেন বিনা পারিশ্রমিকে।
না, তারা কিভাবে এসছে, কিভাবে তাদেরকে নিয়ে আসা হয়েছে?
এখানে তাদের এমনি একটা যে ম্যানেজিং কমিটি একটা আছে, হ্যাঁ, অভিভাবকের তরফ থেকে বা শুভানুধ্যায়ীদের তরফ থেকে এ করে আমরা এখানে অনুমোদন ম্যানেজিং কমিটি আমাদের আছে, ম্যানেজিং কমিটি বসে আবেদন নিয়ে তাদের যোগ্য হিসাবে আমরা যেভাবে পেয়েছি সেইভাবে আমরা নিয়েছি।
নিয়োগ কিভাবে হয়েছে এটা?
হয়তো সরকারি নিয়মকানুনটা সরাসরি এখানে প্রয়োগ হয়নি, যেহেতু এখানে সরকারি কোনো বিষয়টা নেই, এখানে আমরা যেহেতু আনএডেড অবস্থায় আছি, এরকম একটা অবস্থায় আমাদের বিদ্যালয় চলছে। আমরা অনুরোধ করছি যে সরকার আপাতত এরকম একটি সচল বিদ্যালয়, যেটা 55 বছর ধরে নিরলসভাবে কোনো ছেদ মাঝখানে ঘটেনি, বহু ছাত্রছাত্রী এখানে যোগ্যতার সাথে এখানে ইয়ে হয়ে তারা নিজেরা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখন বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা একটু কম, তার কারণ পাশে একটা গভর্নমেন্ট স্কুল হয়ে গেছে।
কত রয়েছে, কত ছাত্রছাত্রী রয়েছে?
এখন প্রায় শতাধিক ছাত্রছাত্রী এখনো পর্যন্ত আমাদের এখানে আছে।
কি নাম আপনার?
আমার নাম অভিরাম দাস, আমি এখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে রয়েছি এই বিদ্যালয়ে।
আমরা সাগর পঞ্চায়েত সমিতির আনুকূল্যে এই মিড ডে মিলটা পাচ্ছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্কুলের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য যে পড়ার বইগুলো সেগুলো আমরা পাচ্ছি না। বিভিন্ন বিদ্যালয় থেকে পুরনো বই হেড স্যারদের বলে আমাদের নিয়ে আসতে হচ্ছে এবং ছেলে মেয়েদের পড়াতে হচ্ছে। এবং আমরা ইতিপূর্বেও বিধায়ক সাহেবের কাছে বলেছিলাম, একটা বার্তা দিয়েছিলাম, অন্তত আমাদের এই দুরবস্থার কথা বিবেচনা করে যাতে অন্তত এমএসকেটা যদি করে দেওয়া হয় আমরা এই প্রতিষ্ঠানটাকে বাঁচিয়ে রাখতে পারবো। প্রতিষ্ঠান বাঁচানোর তাগিদে সরকারের আমরা মানবিক একটু চিন্তাভাবনা দেখতে চাইছি এবং তাতে অন্তত স্কুলটাকে যেমন বাঁচিয়ে রাখা যাবে, এই এলাকার ছেলে মেয়েদের এখানে মানে সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাসটা বেশি এবং আমাদের প্রায় 90% ছেলে মেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের পঠন পাঠনের সাথে যুক্ত আছে এবং আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে পঠন পাঠনের মাধ্যমে সামগ্রিক বিকাশ ঘটানোর। আমরা চাইছি এই স্কুলটার একটা সঠিক মূল্যায়ন হোক, ছাত্রছাত্রীদের যেমন তাতে হবে এবং আমরা যারা এখানে যুক্ত আছি আমাদের পরিবারগুলো অন্তত এর হাত থেকে রক্ষা পাবে। আমরা চাইছি সরকারের মানবিক দিকটা এদিক এই স্কুলটার প্রতি একটু দৃষ্টিভঙ্গি তার প্রকাশ ঘটুক।
কি নাম আপনার?
আমার নাম কমলজিৎ মিত্র, আমি স্কুলের সহকারী শিক্ষক।
এই স্কুলের শিক্ষক।
কমলপুর জুনিয়র হাই স্কুল, সেখানে গ্রাম্য এলাকার বহু ছাত্রছাত্রীরা শিক্ষা গ্রহণ করে। 7 জন শিক্ষক রয়েছে। আজও পর্যন্ত বহু বছর কেটে গেলেও বারে বারে বিভিন্ন দপ্তরে ঘুরেও সরকারি অনুদান পাচ্ছে না। বিনা পারিশ্রমিকে বছরের পর বছর শিক্ষকরা শিক্ষাদান করে আসছেন। কেন এই পরিস্থিতি?
দেখুন, এই কমলপুর জুনিয়র হাই স্কুল যখন বামফ্রন্ট সরকার ছিল, তখন বামফ্রন্ট সরকারের যিনি আমাদের সাগর বিধানসভার যিনি এমএলএ ছিলেন মাননীয় প্রভঞ্জন কুমার মণ্ডল মহাশয়, সেই সময় ওই স্কুলটা ওখানে তৈরি হয়। এবং সেই জায়গা থেকে যখন গভর্নমেন্টের অ্যাফিলিয়েশন পায়, তাতে লেখা ছিল যে আমরা গভর্নমেন্ট অনুমোদন দিলাম পড়াশোনা করার জন্য, কিন্তু টিচারদের আমরা কোনো টাকা দেব না। সেই মাফিক ওরা পড়াশোনা করে আসছে। পরবর্তীকালে প্রভঞ্জনবাবু চলে গেলেন, কোথা থেকে টাকা দিত জানি না। পরবর্তীকালে আমাকে যখন ওরা বিষয়টা বলে আমাদের সরকার আসার পর, আমি গিয়ে যখন এই সমস্ত ডিপার্টমেন্টের ফাইল খুললাম, এমনি করে পশ্চিমবাংলায় প্রায় 250-র অধিক, 272-এর কাছাকাছি এমনি সমস্ত যারা জুনিয়র হাই স্কুল, যারা আপনার উইদাউট গ্রান্টে ওরা স্কুল অনুমোদন লাভ করেছে, কিন্তু টিচার অনুমোদন লাভ করেছে সবই। এদের আবার আপনার ইলেকশানে যখন ডিউটি পড়ে এদেরকেও কল করে, কিন্তু সেই জায়গাতে যেহেতু কোনো গ্রান্টিনেট ওদের দিচ্ছে না, উইদাউট গ্রান্টিনেটে এদের অনুমোদন দিয়েছে। আমি বিগত 10 বছর ধরে আমি ওদের প্রতি মাসে কিছু টাকা দিতাম, তা সেটা তো আর কন্টিনিউ দেওয়া যায় না। আমি প্রায় 10 বছর ধরে ওদের আমি দিয়েছিলাম। এখন ওরা স্থানীয়, ওরা কিন্তু যে পড়াশোনা যারা টিচাররা আছে, অনেকের বয়স 60 বছর ঊর্ধ্বে হয়ে গেছে, কিন্তু স্কুলের পড়াশোনা অত্যন্ত ডাইনামিক। পরবর্তীকালে আমি একটা এমপি ল্যাড থেকেও 3 লক্ষ টাকা ওদের ব্যবস্থা করে দিয়েছিলাম ক্লাসরুম জন্য। আমি নিজে আমার বিধায়কের ফান্ড থেকে 2 লক্ষ টাকা দিয়ে ওদের চেয়ার বেঞ্চ করে দিয়েছিলাম। স্কুলের পড়াশোনা কিন্তু ভালো। ওই যে অনুমোদনের ক্ষেত্রে অনুমোদন দিল ক্লাস 8 পর্যন্ত, কিন্তু উইদাউট গ্রান্ট, সেই অবস্থায় হয়ে আছে। এটুকু আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। এখন শুনেছি সবুজ সংঘ ওরা নাকি টেক আপ করেছে। সবুজ সংঘ ওদের পড়াশোনা সব কিছু দায় দায়িত্ব, টিচারদের একটা সামান্য অনারিয়াম দেওয়ার জন্য সবুজ সংঘ দায়িত্ব নিয়েছে এই ফিনান্সিয়াল 2025-এর ফিনান্সিয়াল ইয়ার থেকে।